ভোটে জিতে এবার বড়সড় পার্টি দিলেন অভিনেতা দেব। পার্টিতে সকলে মিলে কেক কাটার পাশাপাশি জমিয়ে গান গাইলেন দেব রুক্মিণী সহ তাদের বন্ধু বান্ধবরা। দীর্ঘদিন নির্বাচনের প্রচারের কাজে ব্যস্ত ছিলেন দেব, অন্যদিকে রুক্মিণী ব্যস্ত ছিল তার সিনেমার কাজ নিয়ে। জানা যায় এই সময়টা দেব রুক্মিণীর মাঝে দেখা সাক্ষাৎ হয়নি বলা চলে। তবে অবশেষে সকল ব্যস্ততার অবসান ঘটিয়ে এক হলেন দেব ও রুক্মিণী। আর দীর্ঘদিন পর এক হয়ে আনন্দে মেতেছেন এই জুটি। এবার প্রিয় জুটিকে আনন্দে মেতে উঠতে দেখে এ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, কংগ্রাচুলেশন দাদা, অবশেষে তাহলে তুমি জিতলে। একজন লিখেছেন, জনগণ তার যোগ্য প্রার্থীকেই বেছে নিয়েছে। কেউ বা লিখেছেন, যা হোক অবশেষে তাহলে কষ্টের ফলটা পেলে। তো বন্ধুরা, দেবকে জিততে দেখে আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।